This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে বিজেপির আয়োজিত পরিবর্তন সংকল্প সভাকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক বিতর্ক ছড়িয়েছে। সভা মঞ্চ থেকে চরম উস্কানিমূলক ও হিংসাত্মক ভাষা ব্যবহারের অভিযোগ উঠেছে বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে, জানিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেস কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। অভিযোগ, রাজ্য বিজেপি নেতৃত্ব সঞ্জয় দাস, প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষের উপস্থিতিতেই সভা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে আপত্তিকর ও হিংসাত্মক মন্তব্য করেন। তিনি বলেন, এই ডাইনি বুড়ি পশ্চিমবাংলায় রাজত্ব করছে, তাকে মুণ্ডচ্ছেদ করার জন্য হাতে খড়গ তুলে নিতে হবে। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ বাপি হালদার। তিনি বলেন, বিজেপি পরিকল্পিতভাবে বাংলায় অশান্তি ছড়ানোর চেষ্টা করছে। কাকদ্বীপের মাটিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এই ধরনের ভাষা ব্যবহার নিন্দনীয় ও ঘৃণ্য বলে মন্তব্য করেন তিনি।
আমাদের মাননীয় Dilip Ghosh মহাশয়কে খড়গ দিয়েছেন। খড়গ দিয়ে এই যে ডাইনি বুড়ি আমাদের পশ্চিম বাংলার ডাইনি বুড়ি রাজত্ব করছেন, তাকে এই খড়গ দিয়ে মুন্ডুচ্ছেদ করার জন্য এবং পথ করার জন্য তার হাতে এই খড়গ তুলে দিলেন।
দেখুন, আপনারা জানেন যে বিজেপি বাংলার বুকে একটা অশান্তি তৈরি করার চেষ্টা করছে। তারা বারে বারে হিন্দুদের দেবদেবীর মূর্তি ভাঙা থেকে শুরু করে প্রত্যেকটা মুহূর্তে, বিশেষ করে কাকদ্বীপের বুকে একটা অস্থিরতা তারা তৈরি করতে চাইছে। যখন কোনো কিছুতে তারা পেরে উঠছে না। আপনারা জানেন যে বাংলার মানুষের আশা ভরসা, বাংলার মানুষের এগিয়ে চলার প্রেরণা, বাংলার মানুষকে যিনি আশ্রয় দান করছেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে তার মুন্ডুচ্ছেদের কথা বলছে। আমি প্রশাসনকে অনুরোধ করব, যত দ্রুত সম্ভব এই সমস্ত নরখাদক যারা এই সমস্ত কথা বলছে তাদেরকে ইমিডিয়েট আইনিভাবে যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপ নেওয়া উচিত এবং এর কঠোর শাস্তির দাবি করছি।
এই ঘটনাকে কেন্দ্র করে কাকদ্বীপ সহ গোটা জেলায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে।
এখানে আমাদের, আমি যখন গঙ্গাসাগরের আগের থেকে যেতাম, তরমুজ চাষ হতো আর গঙ্গায় লঙ্কা চাষ হতো, কি হতো কি না? এই নামখানা কাকদ্বীপ এলাকার লঙ্কা তরমুজ খুব নাম ছিল। আর তরমুজ কতটা হয় আর নাই প্রায়, কারণ জমিতেই পচে যায়। ওখান থেকে বয়ে নিয়ে এসে এখানে দিতে আড়তে আপনার যা খরচা হবে, পরিশ্রমের টাকাটাও পাবেন না আপনি, ওটা তো ফাউ দিতে হবে। কোনো ব্যবস্থা নেই এখানে। কেন একটা কোল্ড স্টোরেজ হবে না যে লোক নিয়ে এসে জমা দেবে, দিয়ে দাও ব্যবসায়ীরা নিয়ে, তারপর তুমি যেখানে ইচ্ছে বিক্রি করো।
চিকিৎসার জন্য কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার শুধুমাত্র যেতে হয় একটা minimum basic primary health care সেন্টারে যাওয়ার জন্য। হরিপুর, ঘাসপাড়া, সুমতিনগর ও মুড়িগঙ্গা পঞ্চায়েতে নিম্নমানের বাঁধের কাজ, নোনা জল আর বানের আশঙ্কায় দিন গুনছে কিন্তু প্রায় দশ হাজার পরিবার। তো এই পরিস্থিতি যখন পশ্চিমবঙ্গে চলছে, এই পরিস্থিতি যখন এখানে চলছে, এই সাগর বিধানসভার যারা মানুষ, আপনারা তো দেখতেই পাচ্ছেন প্রতিদিন। এখন আপনারা ভাবছেন কখন আপনারা এই আমাদের এই সভা শেষ হবে, আপনারা তাড়াতাড়ি করে ঘরে পৌঁছতে পারবেন, কারণ আপনাদের কোথাও গিয়ে বলবেন নৌকো থাকবে না, স্টিমার থাকবে না, ফেরি থাকবে না। সেজন্য আপনাদের প্রত্যেকের মনের মধ্যে সবসময় শঙ্কা থাকে। তাই চার্জশিট আমরা যেমন নিয়ে এসেছি আজকে, নির্বাচন সামনে আছে এবং সেখানে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে তৃণমূলের এই সিন্ডিকেট, এই দুর্নীতিগ্রস্ত বাহিনী, লেঠেল বাহিনীর বিরুদ্ধে রুখে তো দাঁড়াবেন, আর তার সাথে সাথে এই চার্জশিটগুলো সামনে নিয়ে যাবেন সাধারণ মানুষের কাছে এবং সাধারণ মানুষকে এগিয়ে আসতে বলবেন যাতে এই চার্জশিটটাকে আপনাদের ছিঁড়ে দিয়ে আমরা ইলেকশনের পরে ভারতীয় জনতা পার্টির মাধ্যমে একদম একটা সোনার, বলতে পারেন যে একটা ঐতিহাসিক সাগর আইল্যান্ড, যেটা সমগ্র ভারতবর্ষ, সমগ্র বিশ্ব জুড়ে এত চর্চিত, সেখানে একটা আমাদের প্রকৃত উন্নয়ন আসে।